মুহুর্মুহু মিসাইলের আঘাতে কেঁপে উঠল Israel. মঙ্গলবার রাতে ইহুদিবাদী দেশটাকে লক্ষ্য করে প্রায় দুশো মিসাইল ছোড়ে Iran. ক্ষয়ক্ষতির পরিমাণ নিয়ে ধোঁয়াশা। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, রাজধানী তেল আবিব সহ Israel এর বিভিন্ন শহর লক্ষ্য করে হামলা চালিয়েছে Iran. Israel বলছে, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রের সংখ্যা প্রায় একশো আশিটি, যার মধ্যে অধিকাংশই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ভূপাতিত করা হয়েছে। আর এই কাজে তাদের সহায়তা করেছে যুক্তরাষ্ট্র। তবে ইরানের রেভলিউশনারি গার্ড বলছে, তাদের নব্বই শতাংশ মিসাইল লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে এবং এই হামলায় তারা প্রথমবারের মতো Israel এ হাইপারসনিক মিসাইল ব্যবহার করেছে। হামলায় ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের বিষয়ে এখনও স্পষ্ট করে জানায়নি Israel. তবে দেশটির বিভিন্ন শহরে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। Iran থেকে Israel এর দূরত্ব এক হাজার কিলোমিটারেরও বেশি। দেশটি থেকে ক্ষেপণাস্ত্র Israel এ পৌঁছতে অন্তত দুইটা দেশের আকাশসীমা পার হতে হয়। মঙ্গলবার Iran থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার পরপরই Israel এর বিভিন্ন শহরে সাইরেন বাজানো হয়। জনগণ ভয়ে বাংকারে আশ্রয় নেন। Israel এর মন্ত্রিসভার সদস্যরাও নিরাপদ আশ্রয়ে চলে যান। বন্ধ করে দেওয়া হয় আকাশসীমা। Iran জানিয়েছে, তারা Israel এর তিনটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে এই হামলা চালিয়েছে। ইসরায়েলি এক প্রতিরক্ষা কর্মকর্তা বিবিসির কাছে স্বীকার করেছেন যে সম্ভবত কয়েকটি সেনাঘাঁটিতে আঘাত হেনেছে ইরানের মিসাইল। ইরানের স্বীকারোক্তি, নেতানিয়াহুর হুঁশিয়ারি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পস জানিয়েছে, গাজা, Lebanon এর সাধারণ মানুষ ও হামাস, হিজবুল্লাহ এবং আইআরজিসি নেতাদের হত্যার জবাব দিতেই এ হামলা। জবাবে Israel এর সামরিক বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগেরি শক্তিশালী পাল্টা হামলার হুঁশিয়ারি দেন। এদিকে Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, Iran বড় ভুল করেছে এবং এজন্য তাকে মূল্য দিতে হবে। Israel এর প্রধান মিত্র যুক্তরাষ্ট্র বলেছে, Israel এর প্রতি তাদের পূর্ণ সমর্থন অব্যাহত থাকবে। এই হামলার জন্য ইরানকে কঠোর পরিণতির হুমকি দিয়েছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। এদিকে জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদ বুধবার বৈঠকে মিলিত হবে। Iran বলছে, Israel যদি পাল্টা হামলা চালায় তাহলে জায়নবাদী দেশটির সব অবকাঠামোর উপর ক্ষেপণাস্ত্র হামলা চালানো হবে। হামলা পাল্টা হামলা। দুই দেশের মধ্যকার হামলা পাল্টা হামলার সূত্রপাত দুই হাজার তেইশ সালের অক্টোবরে। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকেই উত্তেজনা চরমে ওঠে। এবছর এপ্রিলে সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলের বোমা হামলা চালিয়ে ইরানের elite force Islamic Revolutionary Guard কোরের কমান্ডার এবং উচ্চ পর্যায়ের কর্মকর্তা সহ বারো জনকে হত্যা করে Israel. জবাবে এপ্রিলের মাঝামাঝিতে প্রথমবারের মতো Israel এর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় Iran. পরে একত্রিশ জুলাই ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করে Israel, তাও আবার ইরানের মাটিতেই। তাৎক্ষণিকভাবে Israel কে হুমকি ধামকি দিলেও কোনো পদক্ষেপ নেয়নি Iran. অপরদিকে গাজায় নির্বিচারে হামলা চালিয়েই যাচ্ছিল Israel. এর মধ্যেই সর্বশেষ শুক্রবার বৈরুতের উপকণ্ঠে ভয়াবহ বিমান হামলায় Lebanon এর সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ ও ইরানের ব্রিগেডিয়ার জেনারেল আব্বাস নীল ফরসনকে হত্যা করে Israel. সেখানেই থেমে থাকেনি Israel. Lebanon এ ব্যাপক বিমান হামলা চলেছে। শুধু সোমবারেই দেশটিতে নিহত হন পঁচানব্বই জন। এর মাঝেই মঙ্গলবার Lebanon এ স্থল অভিযান শুরু করে ইসরায়েলি সেনারা। পাল্টা জবাব দেওয়ার জন্য আটঘাট বেঁধেই নামে Iran. সেই নমুনা দেখা গেল মঙ্গলবার রাতে। তবে এ হামলা পাল্টা হামলা কি এভাবেই চলবে, নাকি পরিণত হবে সর্বাত্মক যুদ্ধে? সামনে কি অপেক্ষা করছে আরেকটি যুদ্ধ? উনিশশো আটচল্লিশ সালে Israel রাষ্ট্র জন্মের পর মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসেবে প্রথম স্বীকৃতি দিয়েছিল Iran. উনিশশো সত্তর সালের দিকেও Iran Israel এর মিত্রতা ছিল চোখে পড়ার মতো। ইসরায়েলি ইরানিয়ান পাইপলাইন দিয়ে ইরানের অপরিশোধিত তেল Israel হয়ে পাঠানো হতো ইউরোপে। তবে উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের মাধ্যমে টানা আটত্রিশ বছরের শাসক রেজা শাহ পাহলভির পতন ঘটে। ইরানে ফিরে ক্ষমতা গ্রহণ করেন গণবিপ্লবের নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি। তখন থেকেই পশ্চিমা ঘেঁষা Israel এর সাথে টানাপোড়েন শুরু। নানা সময়ে ইরানে প্রকাশ্যে বা চোরাগোপ্তা হামলা চালিয়ে আসছে Israel. বিশেষ করে ইরানের পারমাণবিক কার্যক্রমে বাধা দিতে বহুবার বিভিন্ন গুপ্ত হত্যার অভিযোগ আছে Israel এর বিরুদ্ধে। কারণ Israel এর বিশ্বাস, Iran পরমাণু শক্তিধর দেশ হয়ে উঠলে Israel রাষ্ট্রের অস্তিত্ব হুমকির মধ্যে পড়বে। ইরানও থেমে থাকছে না। চলতি বছর এ নিয়ে দুইবার সরাসরি Israel এ হামলা চালালো দেশটি। এছাড়া আশেপাশে থাকা ইরানের প্রক্সিগুলো Israel কে নাজেহাল করার চেষ্টা করছে। এতদিন দুপক্ষের মধ্যে কৌশলগত হামলা পাল্টা হামলা চলে আসলেও সাম্প্রতিক ঘটনা প্রবাহ নতুন করে পূর্ণমাত্রা যুদ্ধের আশঙ্কা জাগাচ্ছে। আর যদি যুদ্ধ লেগেই যায়, তাহলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে ইরানের প্রতিবেশী মুসলিম দেশ আজারবাইজান। উনিশশো নব্বই এর দশকে ইরানের দক্ষিণে অবস্থিত দেশটির সঙ্গে সুসম্পর্ক তৈরি করে Israel. আজারবাইজানকে ব্যবহার করে যুদ্ধ দীর্ঘায়িত করা সম্ভব। তাই প্রতিরোধ অক্ষ নামে পরিচিত মধ্যপ্রাচ্য জুড়ে সক্রিয় সশস্ত্র সংগঠনগুলোর মাধ্যমে Israel কে চাপে রাখার কৌশল ধরে রেখেছে Iran. সময়ই বলে দিবে দুপক্ষের লড়াই কৌশলগত সীমার মাঝেই থাকবে নাকি সর্বাত্মক যুদ্ধে পরিণত হবে। মোহাম্মদ আফরানুল ইসলাম, সময় সংবাদ।